আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নেব কাঁঠালের বিচি দিয়ে মাংসের ভর্তা। এই ভর্তাটি বানানোর জন্য আমরা প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তারপর দিয়ে দিব কাঁঠালের বিচি, দিয়ে দিলাম দুটি মাংস। এখন আমরা এটিকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা এটিকে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে এখন আমরা এটিকে শিলপাটায় ভালো করে বেটে নেব। প্রথমে আমরা মাংসগুলো ভালো করে বেটে নেব। মাংসগুলো বাটা হয়ে গেলে আমরা কাঁঠালের বিচিগুলো ভালো করে বেটে নেব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন বেশি নিমিষ না হয়ে যায়। ঠিক এইভাবে আমরা শিলপাটায় সবগুলো বেটে নেব। বাটা হয়ে গেলে আমরা অন্য একটি প্লেটে নিয়ে নেব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমরা এটিকে ভালো করে মেখে নেব। তারপর দিয়ে দিব 3টি শুকনা মরিচ। এখন আমরা এটিকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে দিয়ে দিব সরিষার তেল, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। এখন আমরা এটিকে ভালো করে মিশিয়ে বেটে রাখা মাংস আর কাঁঠালের বিচির মধ্যে দিয়ে দিব। তারপর আমরা এটিকে ভালো করে মেখে নেব। তৈরি হয়ে গেল আমাদের কাঁঠালের বিচি দিয়ে মাংসের ভর্তা। আপনারা সবাই চাইলে এটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।